এই যে যুবক সমাজ এখন কেন বেশি প্রিমেচুর ইজাকুলেশন বা দ্রুত, মানে অল্প সময়েই তার সব শেষ, এরকমই তো বিষয়টা নাকি? কেন হয় জানেন? তিনটা মাত্র কারণ, তিনটা। নাম্বার 1, সে তার চরিত্রের স্খলন করছে, তার চরিত্রের ঠিক নাই, সে সারা রাত জেগে খারাপ ভিডিও দেখে। যখন আপনি খারাপ ভিডিও দেখবেন তখন আপনার পার্টনার এবং ওয়াইফের প্রতি আগ্রহ কমবে, নাম্বার 1। নাম্বার 2, যখন আপনি কথাবার্তা বলবেন আপনার নিজস্ব ব্যক্তিগত, নিজের আল্লাহ তাআলা হালাল স্ত্রী রেখে যখন আপনি অন্য কারো মেয়ের সাথে কথা বলবেন, তখন আপনার আগ্রহ টাইমিং থাকবে না। এইখানে কথা ক্লিয়ার নেই? আর বিদেশে থাকেন আর দেশে থাকেন, যেখানে থাকেন, যে কাজটা আল্লাহ তাআলা হারাম বলছে সেটা হলো মাস্টারবেশন বা হস্তমৈথুন, সেটা যদি আপনি করেন তাহলে আপনি নাফরমান কাজ করতেছেন। অতিরিক্ত মাত্রায় যারা হস্তমৈথুন করে তারা কখনোই সুখী হতে পারবে না দাম্পত্য জীবনে, ওয়ারেন্টি গ্যারান্টি দিলাম। এই তিনটা কাজ, খারাপ ভিডিও দেখা, কারোর সাথে খারাপ ভাবে কথা বলা, খারাপ সম্পর্ক রাখা, যেটা কি, যেটাকে আমরা অন্য শব্দ বলি পরকীয়া, বলি না এরকম শব্দ? এটা কি নাই এই সমাজে? রন্ধ্রে রন্ধ্রে ঢুকছে। কেন ঢুকছে? এই মোবাইল ফোন।